100% অসমিয়াদের জন্য যদি চাকুরি সংরক্ষিত হয়ে যায়, আমরা কি করব? বরাকের আপামর জনসাধারণ, বাঙালি, ট্রাইবেল, মণিপুরী, ডিমাসা, আসাম, অসমিয়া বাদে নন আসামিস, আমরা কি করব? 100% চাকুরি যদি তোমরা নিয়ে নাও, আমরা কি করব? জানিয়ে রাখো ইতিহাস। আপনারা যদি মিডিয়ার মানুষ থাকো, আমার প্রস্তাবটা পৌঁছায় দিও। আমি ফেব্রুয়ারি মাসে যখন বইমু, এটা আমার প্রথম প্রস্তাব থাকব। আসাম সরকারের কাছে অনুরোধ, আগে আপনারা জানেন মিজোরাম স্টেটর মানুষে মদ খাইতো, এখন মিজোরাম স্টেটও মদর কোনো লাইসেন্স নাই, বন্ধ। মণিপুর স্টেটও মদর লাইসেন্স বন্ধ। আসামও আগে ছিল না, বর্তমানে লাইসেন্স দেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সহ বর্তমান রাজ্য সরকারের কাছে আমার এই সমাজ সংস্কারমূলক ইসলাহি প্রোগ্রামের মজলিস থেকে অনুরোধ করছি, প্রস্তাব রাখছি, আসাম বিধানসভায় বিল পাস করিয়া মদ বন্ধ করার চেষ্টা চালায় যাও। মদর রয়্যালিটির থাকি কয় টাকা পাইবায়, মানুষ মারিয়া আরো পয়সা রুজির ধান্দা আসেনি। আমরা সবে দোয়া করতাম। আর এই প্রস্তাবটা আপনারা যদি মিডিয়ার মানুষ থাকো, আমার প্রস্তাবটা পৌঁছায় দিও। আমি ফেব্রুয়ারি মাসে যখন বইমু, এটা আমার প্রথম প্রস্তাব থাকব। মাননীয় মুখ্যমন্ত্রী, তুমি সুনাম অর্জন করো, আর কিছু কিছু বেটেলকে মাতিয়া মানুষকে তুমি বেজারও করো। একবার মুস্কি হাসি দিলাও সবে, একবার মুস্কি হাসি দিলাও। গত ফরুকুর পত্রিকা পাইছি 100% চাকুরি অসমিয়াদের জন্য সংরক্ষিত থাকবে। আমি লগে লগে জবাব দিছি, জবাব মিডিয়াত পার হয়ে গেছে। যাই হোক, আজকের পত্রিকাত প্রথম পেজ ভাইয়া খুশি হয়েছি, মুসলমানরা আমাদের বড় ভাই। আমি আমার তো আসল মানুষ, মিডিয়াও আছেন, সব আছেন, কইছে লগে লগে মুখ্যমন্ত্রীর নেঠো মারো। ধন্যবাদ দিলাম মাননীয় মুখ্যমন্ত্রী, ও একটা সুন্দর কথা কইলা। কিন্তু 100% অসমিয়াদের জন্য যদি চাকুরি সংরক্ষিত হয়ে যায়, আমরা কি করব? বরাকের আপামর জনসাধারণ, বাঙালি, ট্রাইবেল, মণিপুরী, ডিমাসা, আসাম, অসমিয়া বাদে নন আসামিস, আমরা কি করব? 100% চাকুরি যদি তোমরা নিয়ে নাও, আমরা কি করব? জানিয়ে রাখো ইতিহাস। কাছাড় হাইলাকান্দি 1832 খ্রিস্টাব্দে ব্রিটিশরা আসামের রাজস্ব বাড়াইবার জন্য আসামের সাথে সংযুক্ত করেছে।
করিমগঞ্জ সিলেটের সাথে ছিল, সিলেট আসামের সাথে, আসামের রাজস্ব বাড়ানোর জন্য সংযুক্ত করা হয়েছে। লোয়ার আসাম অবিভক্ত গোয়ালপাড়া সেটা বঙ্গের সাথে ছিল, আসামের রাজস্ব বাড়াইবার লাগিয়া অবিভক্ত গোয়ালপাড়ারে আসামের লগে ঢুকাই দেওয়া হয়েছে। আমরা তো মূলত ছিলাম না, আমরা কাছারি রাজত্বর মানুষ, গোয়ালপাড়া বঙ্গ রাজত্বর মানুষ। আসাম হলো এই শিবসাগর থেকে লইয়া গুয়াহাটি নলবাড়ি পর্যন্ত। অতএব সমগ্র আসাম শুধু অসমিয়াদের জন্য নয়, আসামি, আমরা আসামি ভাষাকে সম্মান জানাই, আসামি জাতিকে সম্মান জানাই। আসামি, বাঙালি, ডিমাসা, বর্মন, ট্রাইবেল, সমগ্র আসামবাসীর আসাম। আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। তাহলে আমি চ্যালেঞ্জ করছি, 100% তুমি যদি সংরক্ষিত করো, তোমার এই কথার প্রশংসাও করছি, হি কথার বিরোধিতা করছি, আমরা সুপ্রিম কোর্টে কেস দেব। আর 2 নম্বর আপনারা নেটো হইবা, আমি খুশি, আবার দরকার পড়ে আমরা পৃথক বরাকের ডাক দিব, আওয়াজ তুলব, লক্ষ লক্ষ মানুষ আমাদের সমর্থনে বেরিয়ে আসবে। আমাদের যুবকরা কি করবে? সব যদি আসামিদের জন্য সংরক্ষিত হয়ে যায়, আমরার যুবকরা কি করবে? তারা মাটি খাইবে নি? এটাও আমার প্রস্তাব, আপনারা দোয়া করবায়। আমার মুসলমান জামাত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, সমগ্র বরাকবাসী, সারা আসামবাসী, সারা ভারতবাসী, আমরা একে অন্যের সাহায্যকারী হিসাবে, একে অন্যের সহযোগিতাকারী হিসাবে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য বিশ্বজনীন এই ইসলামিক দর্শনকে আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করব। 100% যদি আসামিদের জন্য হয়ে যায়, প্রধানমন্ত্রীর কাছে বিচার দেব, সুপ্রিম কোর্টে বিচার দায়ের করব, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলব, দরকার পড়ে পৃথক বরাকর আওয়াজ তুলব, ডাক দিয়ে দিব। জোরে কও সুবহানাল্লাহ। ডরায়নি? ডরায়নি? আল্লাহরে ডরাও। আল্লাহরে ডরাইলে হেমন্ত সহ, প্রাইম মিনিস্টার সহ, বাঘ ভল্লুক, এটা কেউরে ডরাইতে লাগবে না। জোরে কও সুবহানাল্লাহ। আজকে আমরা সমাজ মুসলমান সোসাইটির ভিতরে মদ, গাঞ্জা, হিরোইন, ট্যাবলেট, ড্রাগস, আরো কতটা আছে যেটা আমার নিজেরও জানা নাই।
শরম করে লাভ নাই। কাছাড় ডিস্ট্রিক্টর পুলিশের লিস্ট তিনটা জায়গা হইল সবচেয়ে টার্গেট। আমি ফায়লা আমার জানা ছিল না, আমি গত 2 দিন আগে জানছি তিনটা জায়গা। একটা হইল বাগা, একটা হইল সোনাবাড়িঘাট, আর 3 নম্বর হইল বাঁশকান্দি। শরম ফারায় না, খুশি ওরায়। পুলিশের টার্গেট মাদক দ্রব্য এই 3 জায়গা সহ মুসলমানের কোন গ্রাম সম্ভবত বাদ যাবে না। আমার আজকে একজনে কইছে এটা মুসলমানের ঘরে ঘরে ঢুকার পথে, ওতার লাগি আমরা পুরা মাশরিকি হিন্দুস্তান প্রত্যেকটা জায়গাতে নেশা বিরোধী অভিযান এবং জায়গায় জায়গায় কমিটি বানাইয়া। আপনার কাছে আমার বিনম্র অনুরোধ, হাফিজ মাওলানা আব্দুস সবুর সাহেব সহ আপনারা সকলে মিলিয়া বৃহত্তম গুমরা, বৃহত্তম কালাই, বৃহত্তম জালালপুর, ইটা সারা মিলাইয়া 4-5টা কমিটি আপনারা করকুয়া, আর মহল্লায় মহল্লায় একটা জিনিস ফাঁস করকুয়া, যারা এটাতে পুরাভাবে ডুবি গেছে তারার জানাজার নামাজ আমরা মহল্লা আলায় পড়ব না, যে কোনো লাইনে ইমাম সাহেব পড়িতা না, অন্য লাইনে পড়াও, তাহলে থোড়া ঠনক নড়িব। আমার গ্রাম শিলঘাট একটা মহল্লা আছে, এখানে ফাঁস হয়ে গেছে। আমরা এখন প্রত্যেকটা মহল্লাতে ফাঁস করা, এটা হইল বিশ্ব শয়তানি চক্র, যেটার সেন্টার হইল মায়ানমার। মাদক দ্রব্য হিরোইন আফিং চাষর পৃথিবীর সবচেয়ে বড় সেন্টার হইল মায়ানমার, যেখানে আফিং চাষ হয় মণিপুর স্টেট দিয়া, মিজোরাম স্টেট দিয়া, আমরা করিডোর বানাইয়া সমস্ত বিশ্ব শয়তানি চক্রদের বিশ্বজনীন ইন্টারন্যাশনাল একটা ব্যবসা চলতেছে। আমার এক ছাত্র ডক্টর, ইবেটার ফার্মেসির লাইসেন্স আছে, ঔষধ হোলসেলে বেটা বেচে। আমরা যখন কমিটি বানাই আর বেটায় কইল হুজুর মাইক ধরিয়া কর, আমার কাছে অফার আইছে, তার কাছে 1 কোটি টাকার অফার, তুমি যদি এইটা বেচো তাহলে 1 কোটি টাকার মাল দিমু, লাভ পাইবা কথা। তাবলিগি জমাতে একটা কথা আছে, তুমি যদি বালা কাজের দাওয়াত দেও না, তাহলে বাদ কাজর দাওয়াত তোমার দিকে আইব। ওতার লাগি যুব সম্প্রদায় তবলিগি জমাত যাইবায়, হাত উঠাও সব ইনশাআল্লাহ, জিকির করবায় সব ইনশাআল্লাহ। ও সমস্ত জায়গায় জায়গায় আবার ওয়াজ হইতো, ওয়াজও ইটা নেরাউলি ওয়াজ না, ওয়াজও ফায়দা আছে। ফায়দা ফায়দা হইল বড় বড় উলামা হলদে দাওয়াত দিলায়, উলামায়ে রব্বানি উলামায়ে হক্কানি সকলের চেহারার দিকে মহব্বত নজরে চাইলে জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করে দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। হাদিসে কুদসি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মতের উলামার সঙ্গে যারা মুসাফা করলো তারা যেন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মুসাফা করলো। আমার উম্মতের উলামাদের সাথে যারা বসলো তারা যেন আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসলো। আমার উম্মতের উলামার চেহারার দিকে যারা চাইলো জিন্দেগির গুনাহ খাতারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেইবা। আমার উম্মতের উলামার সাথে যারা মুসাফা করলো তারা যেন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করলো। আমার উম্মতের উলামার মহব্বত করিয়া ইজ্জত করিয়া আলেমে দ্বীনের কপাল ও পেশানির মধ্যে যারা হুঙ্গা দিব, হুঙ্গা দেনেওয়ালা বেটার যত পরিমাণ চুল মাথার মধ্যে রয়েছে সমপরিমাণ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করে মাফ করে দিলে। এবার জোরে কও সুবহানাল্লাহ। কোন জমানা উলামায়ে রব্বানি উলামায়ে হক্কানি তাকি খালি থাকবে না। জোরে কও সুবহানাল্লাহ। এটা ওয়াজ করলে প্রথম ফায়দা হইল এটা। প্রত্যেকজন ওয়াজ যাইলাম, খুতবায়ে মাসনুনা পড়িলাম, দুরূদ শরীফ পড়িলাম, ইস্তেগফার পড়িলাম, কোরআন শরীফের আয়াত পড়িলাম, জিকির করলাম, এটা দুরূদ শরীফের মজলিস হয়ে গেল, ইস্তেগফারের মজলিস হয়ে গেল। দুরূদ শরীফের মজলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মকবুল মজলিস, ইস্তেগফারের মজলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মকবুল মজলিস, জিকিরের মজলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মকবুল মজলিস। অতএব সম্ভব হইলে মহল্লায় মহল্লায় বছর দুইবার ওয়াজ, এবং ওয়াজটাও তো ইসলাহি ভাবে সমাজের শুদ্ধিকরণ হিসাবে, বেশ টাইম না, সারা রাত না, এরপরে আপনি সম্ভব না হইলে বছর একবার করিয়া যাও, ইসলামী প্রোগ্রাম করো, মাসও মসজিদ জিকির করো, তবলিগি জমাতর মতো ডাকিয়া ডাকিয়া নিয়া মাসও একদিন জমি আল্লাহর জিকির করিয়া যাও। মুমিন মুসলমান আল্লাহর জিকিরের বরকতে আপনার মহল্লা আবাদ হয়ে যাবে। কমিটি বানায়া যাও, মহল্লায় মহল্লায় কমিটি বানায়া যাও। অনেক মানুষ আমার গ্রামের মধ্যে মারা গেছে বেমারে, এখনো 3টা কি 5 জন আসেন, কোন সময় মারা যাইব। এই বেমারটা প্রত্যেকটা ঘরের মধ্যে যখন সরায়ত করে লাইব, বিশটা লাভ করে লাইব, তখন সামাল দিতে পারতায় না। সারা আমরা পারবো না, 100-র মধ্যে 60% যদি আমরা পারিলাই তাহলে কামিয়াব হয়ে গেলাম। জোরে হও সুবহানাল্লাহ। আপনারা জায়গায় জায়গায় কমিটি করবায়, মাদক দ্রব্য যাবতীয় নেশা দ্রব্য বর্জন করার এবং তার বিরুদ্ধে অভিযান চালাইবা। আজকের মজলিসটা কি সবে ওয়াদা দেও, হাত উঠাও সব ইনশাআল্লাহ। এখন সব বয়ান হইতে ইসলাহি বয়ান, তাহলে 100-র 100 16 আনা কাজ হয়ে যাইব এটা আমি বলতে পারবো না, 60-70 আনা পর্যন্ত পৌঁছে যাইব। মহল্লায় মহল্লায় মুরব্বী হলে ফাঁস করো, যারা এই নেশা দ্রব্য বিক্রি করে, যারা খায়া বম সাজিয়া বইছে, এরার জানাজার নামাজ আমরার মসজিদের ইমাম বেটায় পড়াইতা না। হ্যাঁ, মরি গেলে শেষে দেখা যাইব খারেদি ফরানি যায়, কিন্তু যখন প্রস্তাব ফাঁস করবা ডরটা তো হমাইব। তো যাই হোক, আমার আসাম সরকারের কাছে অনুরোধ, আগে আপনারা জানেন মিজোরাম স্টেটের মানুষে মদ খাইত, এখন মিজোরাম স্টেটও মদর কোনো লাইসেন্স নাই, বন্ধ। মণিপুর স্টেটও মদর লাইসেন্স বন্ধ। আসামও আগে ছিল না, বর্তমানে লাইসেন্স দেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সহ বর্তমান রাজ্য সরকারের কাছে আমার এই সমাজ সংস্কারমূলক ইসলাহি প্রোগ্রামের মজলিস থেকে অনুরোধ করছি, প্রস্তাব রাখছি, আসাম বিধানসভায় বিল পাস করিয়া মদ বন্ধ করার চেষ্টা চালায় যাও। মদর রয়্যালিটির কি কয় টাকা পাইবাই, মানুষ মারিয়া আরো পয়সা রুজির ধান্দা আসেনি। আমরা সবে দোয়া করতাম। আর এই প্রস্তাবটা আপনারা যদি মিডিয়ার মানুষটাকে আমার প্রস্তাবটা পৌঁছায় দিও, আমি ফেব্রুয়ারি মাসে যখন বইমু এটা আমার প্রথম প্রস্তাব থাকব। মাননীয় মুখ্যমন্ত্রী, তুমি সুনাম অর্জন করো, আর কিছু কিছু বেটেলকে মাতিয়া মানুষকে তুমি বেজারও করো। একবার মুস্কি আসি দিলাম সবে।
একবার মুস্কি হাসি দিলাও। গত ফরুকুর পত্রিকাত পাইছি 100% চাকুরি অসমিয়াদের জন্য সংরক্ষিত থাকবে। আমি লগে লগে জবাব দিছি, জবাব মিডিয়াত পার হয়ে গেছে। যাই হোক, আজকের পত্রিকাত প্রথম পেজ পাইয়া খুশি হইছি, মুসলমানরা আমাদের বড় ভাই। আমার তো আসল মানুষ, মিডিয়াও আছেন, সব আছেন, কইছে লগে লগে মুখ্যমন্ত্রীর নেটো মারো। ধন্যবাদ দিলাম মাননীয় মুখ্যমন্ত্রী, ও একটা সুন্দর কথা কইলা। কিন্তু 100% অসমিয়াদের জন্য যদি চাকুরি সংরক্ষিত হয়ে যায়, আমরা কি করব? বরাকের আপামর জনসাধারণ, বাঙালি, ট্রাইবেল, মণিপুরী, ডিমাসা, আসাম, অসমিয়া বাদে নন আসামিস, আমরা কি করব? 100% চাকুরি যদি তোমরা নিয়ে নাও, আমরা কি করব? জানিয়ে রাখো ইতিহাস, কাছাড় হাইলাকান্দি 1832 খ্রিস্টাব্দে ব্রিটিশরা আসামের রাজস্ব বাড়াইবার জন্য আসামের সাথে সংযুক্ত করেছে। করিমগঞ্জ সিলেটের সাথে ছিল, সিলেট আসামের সাথে, আসামের রাজস্ব বাড়ানোর জন্য সংযুক্ত করা হয়েছে। লোয়ার আসাম, অবিভক্ত গোয়ালপাড়া, সেটা বঙ্গের সাথে ছিল, আসামের রাজস্ব বাড়াইবার লাগিয়া অবিভক্ত গোয়ালপাড়ারে আসামের লগে ঢুকাইয়া দেওয়া হইছে। আমরা তো মূলত ছিলাম না, আমরা কাছাড়ি রাজত্বর মানুষ, গোয়ালপাড়া বঙ্গ রাজত্বর মানুষ। আসাম হলো এই শিবসাগর থাকি লইয়া গুয়াহাটি নলবাড়ি পর্যন্ত। অতএব সমগ্র আসাম শুধু অসমিয়াদের জন্য নয়, আসামি, আমরা আসামি ভাষাকে সম্মান জানাই, আসামি জাতিকে সম্মান জানাই। আসামি, বাঙালি, ডিমাসা, বর্মন, ট্রাইবেল, সমগ্র আসামবাসীর আসাম। আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। তাহলে আমি চ্যালেঞ্জ করছি, 100% তুমি যদি সংরক্ষিত করো, তোমার এই কথার প্রশংসাও করছি, হি কথার বিরোধিতা করছি, আমরা সুপ্রিম কোর্টে কেস দেব। আর 2 নম্বর আপনারা নেটো হইবা, আমি খুশি, আবার দরকার পড়ে আমরা পৃথক বরাকের ডাক দিব, আওয়াজ তুলব, লক্ষ লক্ষ মানুষ আমাদের সমর্থনে বেরিয়ে আসবে। আমাদের যুবকরা কি করবে? সব যদি আসামিদের জন্য সংরক্ষিত হয়ে যায়, আমরার যুবকরা কি করবে? তারা মাটি খাইবে নি?
এটাও আমার প্রস্তাব, আপনারা দোয়া করবায় আমার মুসলমান জামাত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান খ্রিস্টান বুদ্ধ সমগ্র বরাকবাসী, সারা আসামবাসী, সারা ভারতবাসী, আমরা একে অন্যের সাহায্যকারী হিসাবে, একে অন্যের সহযোগিতাকারী হিসাবে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য বিশ্বজনীন এই ইসলামিক দর্শনকে আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করব। 100% যদি আসামিদের জন্য হয়ে যায়, প্রধানমন্ত্রীর কাছে বিচার দেব, সুপ্রিম কোর্টে বিচার দায়ের করব, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলব, দরকার পড়লে পৃথক বরাকর আওয়াজ তুলব, ডাক দিয়ে দিব। জোরে কও সুবহানাল্লাহ। ডরায়নি? ডরায়নি? আল্লাহরে ডরাও। আল্লাহরে ডরাইলে হেমন্ত সহ প্রাইম মিনিস্টার সহ বাঘ ভল্লুক এটা কেউরে ডরাইতে লাগবে না। জোরে কও সুবহানাল্লাহ। সামান্য কলেমার জিকির করিলাও, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।